রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চাকরির বিজ্ঞপ্তি 2025 অফিসিয়াল ওয়েবসাইট উ রু 1 বটতে প্রকাশিত হয়েছে। রো চাকরির বিজ্ঞপ্তি 2025 বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে চাকরিতে আগ্রহী ব্যক্তিদের জন্য একটি আশাব্যঞ্জক ক্যারিয়ারের সুযোগ উপস্থাপন করে। উ রু 1 বট চাকরির বিজ্ঞপ্তি 2025 এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চাকরির বিজ্ঞপ্তি 2025 অনুসারে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চাকরির বিজ্ঞপ্তি 2025 কর্তৃপক্ষ 01 এবং 03 মে 2025 তারিখে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 22 এবং 25 মে 2025। রাজশাহী বিশ্ববিদ্যালয় 1002 পদের জন্য মোট 7010 জনকে নিযোগ দেবে। আপনি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কাজ করতে আগ্রহী হন, তাহলে আপনি সময়সীমার আগে আবেদন করতে পারেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চাকরির বিজ্ঞপ্তি এক নজরে। আসুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলি একবার দেখে নেওয়া যাক। যেমন চাকরির প্রকাশের তারিখ, আবেদনের শেষ তারিখ, মোট শূন্যপদ, শূন্য পদের নাম, বেতন, শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার পদ্ধতি ইত্যাদি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চাকরির গুরুত্বপূর্ণ তারিখ এবং সময়। ইভেন্টের তারিখ এবং সময়। চাকরির প্রকাশের তারিখ 01 এবং 03 মে 2025। আবেদনের শেষ তারিখ 22 এবং 25 মে 2025।